মডেল ও অভিনেত্রী joya ahsan গ্ল্যামার ও অভিনয় গুণে অনেক আগেই দর্শক সমালোচকদের প্রশংসা কুড়িয়েছেন। সেরা অভিনেত্রী হিসেবে পেয়েছেন চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার। ওপার বাংলাতেও রয়েছে জয়ার সুখ্যাতি, সেখানেও পেয়েছেন সম্মাননা। সোশ্যাল মিডিয়াতে সরব জয়া নিয়মিত ছবি পোস্ট করে চমকে দেন নেটিজেনদের। সম্প্রতি বেনারসি শাড়িতে ধরা দিয়েছেন জয়া, যা দেখে মুগ্ধতা প্রকাশ করেছেন নেটিজেনরা। ফেসবুকে বেশ কিছু ছবি পোস্ট করেছেন তিনি। তাতে দেখা যায় নদীর ঘাটে দাঁড়ানো অভিনেত্রী joya ahsan, সিঁড়িতে আবির ফেলা। অন্য ছবিতে নদীর জলে পা ডোবাতেও দেখা যায় অভিনেত্রীকে। ছবিগুলোর ক্যাপশনে এই অভিনেত্রী লেখেন, আমি রক্তাক্ত, আমি ব্যথিত, তুমি আমাকে দেখো, ইচ্ছে না করলে দেখবে না, তুমি চাইলে আমি অদৃশ্য হব, সাগরের ওপারে চলে যাব। জয়াকে এমন লুকে দেখে নেটিজেনরা নানা ধরনের মন্তব্য করেছেন। একজন লিখেছেন, দিন যত যাচ্ছে বয়স তত কমছে। আরেকজন লিখেছেন, শুভ সকাল, তেরো বছরের যুবতী আপা। বিস্ময় প্রকাশ করে অন্য একজন লেখেন, সেই ছোটবেলা থেকে দেখছি একই রকমের আছেন joya ahsan। নেদারল্যান্ডসের রটারড্যাম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জায়গা করে নিয়েছে joya ahsan অভিনীত কলকাতার সিনেমা পুতুল নাচের ইতিকথা। সম্প্রতি সেখানে যোগ দিতে উড়ে গিয়েছেন এই অভিনেত্রী।